ایک تو سامنے اسوں دے اپنے پاڑا چنا بو ہم یار ڈیک سٹی تے ایک تو سامنے اسوں اے گاجے دےویں او یار جیڑے سامنے اسوں ایک تو بلا کے لا بو نا جیڑے کی کربو جیڑے اوڑا کتے کنٹھ کے क्या몬 लागची क्या몬 लागची ये की ऐसे एक ये दे ये ऐसे बोलो ना बस क्या몬 लागची हाउ आर यू बी

何だ

परिश्रम करो सबको जाने सारा को हमें विश्वास करते हैं सर जाने हमें मोहब्बत करनी है क्यों ना चाहिए सर्टिफिकेट चाय अचार और आलू मैं क्या बोलूं सर आपको कैसा लग रहा है आप ये बताने की हो ये इतना आमनादाई नहीं है ये कमी आ जाएगी मैं तुम्हें बात करना चाहिए কে আগে আগে ভালো আর তুমি আমরা যাইবে রেডি রেডি ধরো আরে একটা রেডি রেডি করে তাই একটু এইটা করে তাই তো কত তো আমার আজকে আমরা কবি গর্বিত বোধ করছি আমাদের বলি লকি সাথ মন্ডল एवरेस्ट জয় করে ফিরেছে ওনার বাবা মা মেন্টরস আমাদের কলকাতা পুলিশের টিম ফেস্ট পেক অন যে সবাই এখানে উপস্থিত হয়েছে ওনাকে এই ওয়েলকাম জানানোর জন্য এই অ্যাচিভমেন্টটা আমাদের জন্য খুব বড় অ্যাচিভমেন্ট পার্সোনাল লেভেলে ওনার জন্য বড় অ্যাচিভমেন্ট এন্ড এটা মানে আপনারা সবাই বুঝতে পারবেন কতটা কারেজ সাহস ডিটারমিনেশন ডিসিপ্লিন সব কিছু মানে একই জয়ে জয় দেখাচ্ছে দ্যাট ডেডিকেশন হলে গ্রিট থাকলে ডিটারমিনেশন থাকলে কারেজ থাকলে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস থাকলে কি অ্যাচিভ করা যায় অ্যান্ড যেখান থেকে উনি উঠে এসছেন একটা গ্রাম থেকে এত বড় একটা কাজ করেছেন তার জন্য কলকাতা পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ সবাই গর্বিত স্পেশালি আমি ওনার বাবা আগে পুলিশে ছিলেন উনার উনি দু হাজার বারোতে রিটায়ার করেছিলেন এনবিএ ছিলেন ও যেখান থেকে উনি উঠে এসছেন সেটা একটা আলাদা জিনিস আছে অ্যান্ড আমাদের জন্য শিখার অনেক কিছু আছে অনেক ইন্সপিরেশন আমরা পেয়েছি পার্সোনাল লেভেলে আমাদের ফোর্স নিশ্চয়ই আরও ইন্সপায়ার্ড হবে অ্যান্ড আমরা সবাই নিশ্চয়ই আমরা চাইব ও আরও কিছু সামিট জয় করুক এটা আমরা চাইব প্রোভাইডেড উনি যদি একদি অন ওনার পরিবার যদি সম্মতি যদি দেয় তাহলে ইন ফিউচার আরও বড় কাজ উনি করবেন আমরা দার্জিলিংয়ে মানে দার্জিলিংয়ে আমরা যখন আমার পোস্টিং ছিল এজ আইজি দার্জিলিং তো আমরা ওখানে অপারেশন করছিলাম দার্জিলিংয়ে মানে অপারেশন করা খুবই কঠিন কাজ তো আমাদের সঙ্গে ও আমার সঙ্গেই আছে অনেক দিন ধরে তো ওখানে যখন আমরা অপারেশনে গিয়েছি তারপরে অনেকটা ওখানে যখন ফিস এস্টাবলিশ হলো তারপর আমরা এচ এম আই যেহেতু দার্জিলিংয়ে ছিল অ্যান্ড আমাদের অনেকটাই ধারণা ছিল তাই যদি আমরা এচ কোর্স করতে পারি তাহলে আমাদের অপারেশানে অনেক সুবিধা হবে তো ওখানে এচ এম আমি অ্যানরোল করেছিলাম তো ও আমাকে রিকোয়েস্ট করেছিল তো ও এনরোল হয়েছে বেসিক কোর্স করেছে ওখান থেকে ভালো করেছে তারপরে অ্যাডভান্স কোর্সের জন্য ওকে আমরা পাঠালাম সিকিমে ওখানে খুব ভালো করেছে তারপর লাস্ট ইয়ার ওই অ্যাডভান্স কোর্সেই ও ছ হাজার পাঁচশো প্লাস একটা পিক সাবমিট করেছিল ওখান থেকে লাস্ট ইয়ার লাদাখে গিয়েছিলো ওখানে সেভেন মিটার করেছে তো লাস্ট ইয়ার জুলাই না আগস্ট মাসে আমি নিয়ে গেছিলাম ডিজি স্যারের কাছে ডিজি স্যারকে বললাম দ্যাট অ্যাভারেস্টে যেতে চাইছে তো আমরা ব্যবস্থা করব তারপরে লাস্ট ইয়ারই আমরা ডিসাইড করেছিলাম এটা অ্যাভারেস্টে উঠবে অ্যান্ড তারপরে ও নিজে কন্ট্যাক্ট করেছে কার এজেন্সি কীভাবে করবে অ্যান্ড আমাদেরকে টাইম টু টাইম জানিয়েছে বাকি যা আছে ওরই માંજાય મીંડ મીંરસાણ સેંડે સોંરથંડ સેંડ